আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। বাইক হাটে কি প্রিমিয়াম সেগমেন্টে গাড়ি আছে এই ভিডিওতে থাকছে। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন ফেজার ভার্সন 2 গাড়িটা, ব্ল্যাক কালার গাড়িটা, 23-এ মডেল, অন টেস্টে গাড়ি, 3000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা দেখতে পাচ্ছি অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 2,50,000 টাকা। ফেজার ভার্সন 2 23-এ মডেল অন টেস্টের গাড়ি, দাম হচ্ছে 2,50,000 টাকা। দেখে বুঝে যাচাই করে আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটের লোকেশনটা বলে দেই, মিরপুর 13 বিআরটিআর ঠিক পিছন সাইডে মিরপুর বাইক হাট এটি। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, আর অবশ্যই দামাদামি করার সুযোগ আছে। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি একটা গাড়ি, জিক্সার গাড়ি, এটা জিক্সার কার্বোরেটর, এটা হচ্ছে 22-এ মডেল, এটা অন টেস্টের গাড়ি, 10,000 রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,99,000 টাকা। অন টেস্টে এই গাড়িটার দাম হচ্ছে 1,99,000 টাকা। জিক্সার কার্বোরেটর গাড়িটি দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন, আর অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িটার কন্ডিশনটা দেখাচ্ছি কি কন্ডিশনে আছে। অনেকে বলেন যে প্রিমিয়াম সেগমেন্টে কী গাড়ি আছে গাড়িগুলো দেখানোর জন্য। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে FZS version 3, black colour গাড়িটা, 23-এ মডেল, এটা সার্ভিস এখনও বাকি আছে, গাড়িটি সার্ভিসটা এখনও বুক যেটা অ্যাভেলেবেল আছে গাড়িটি। রেজিস্ট্রেশন যেটা আমরা দেখতে পাচ্ছি অন টেস্ট অবস্থায় আছে, 7000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 50, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 2,30,000 টাকা। 2,30,000 টাকা দাম হচ্ছে গাড়িটা। অফিসিয়াল সার্ভিস এখনও বাকি আছে গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি আমরা সিভিআর গাড়িটা, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 9000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে 3,85,000 টাকা। 3,85,000 টাকা সিভিআর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। হোন্ডা সিভিআর রেড কালার এই গাড়িটা দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িটা দেখাচ্ছে কী কন্ডিশনে আছে। যারা ইউজের মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন মিরপুর বাইক হাটে আসতে পারেন, বাইক হাটে গাড়িগুলো দেখতে পারেন। সপ্তাহে 7 দিন এই শোরুমটি খোলা থাকে। এছাড়া হাট যেটা বসে শুক্রবার, শুক্রবার আসলে আপনারা হাটে গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে ফেজার ভার্সন 2 আরও একটি রেড কালার গাড়ি আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 23-এ মডেল অন টেস্টের গাড়ি। গাড়িটা হচ্ছে রান করছে মাত্র 2700, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 150 সিসির গাড়ি। দাম হচ্ছে 2,86,000 টাকা। 2,86,000 টাকা ফেজার ভার্সন 2 এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। ফেজার ভার্সন 2 এই গাড়িটার দাম হচ্ছে 2,86,000 টাকা। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি আমরা, রেড কালার রেড ব্ল্যাক, যেটা হচ্ছে এফআইবিএস গাড়িটা, 22-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, এটা 2 বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 45, 155 সিসির গাড়ি এটা। দাম হচ্ছে 2,60,000 টাকা। 2,60,000 টাকা দাম হচ্ছে জিক্সার এফআইবিএস রেড কালার এই গাড়িটি।
2,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি আমরা সুজুকি জিএসএক্সআর এবিএস গাড়ি। এটা 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, 7,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। দাম হচ্ছে 3,65,000 টাকা। 3,65,000 টাকা সুজুকি জিএসএক্সআর এবিএস ব্ল্যাক কালার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আর 15 ভার্সন 3 দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে ইন্দোনেশিয়ান গাড়ি। গাড়িটা 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে 3,95,000 টাকা। 3,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে ব্ল্যাক কালার আরেকটি আর 15 ভার্সন 3 আমরা দেখতে পাচ্ছি, যেটা এটাও ইন্দোনেশিয়ান গাড়ি, ব্ল্যাক কালার, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 4,10,000 টাকা। 4,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে আর 15 ভার্সন 3 ব্ল্যাক কালার গাড়িটি। এর পাশে আমরা আরও একটি আর 15 ভার্সন 4 দেখতে পাচ্ছি, যেটা অফিসিয়াল গাড়ি, 23-এ মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 6,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 10 বছরের পেপার আপডেট আছে গাড়িটার। দাম হচ্ছে 4,98,000 টাকা। 4,98,000 টাকা আর 15 ভার্সন 4 অফিসিয়াল এই গাড়িটা দেখতে পাচ্ছেন। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 3 আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি। এটা ব্ল্যাক কালার গাড়িটি, 21-এ মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 10,000 রান করা, মাইলেজ পাবেন 50, 150 সিসির গাড়ি, 2 বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে 2,20,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, দেখে বুঝে যাচাই করে দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে পালসার একটা দেখতে পাচ্ছি আমরা, পালসার গাড়ি। এটা হচ্ছে 21-এ মডেল, অন টেস্টের গাড়ি, 11,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে 1,45,000 টাকা। আর ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।